দ্রুজ গোষ্ঠীকে রক্ষার অজুহাতে সিরিয়ার রাজধানীতে ব্যাপক হামলা চালিয়েছে Israel. টার্গেট করেছে দামেস্কের একাধিক স্পর্শকাতর স্থাপনা। বোমাবর্ষণ হয়েছে সামরিক হেডকোয়ার্টার্স, প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রেসিডেন্ট ভবনের কাছাকাছি এলাকা। বুধবারের অভিযানে কমপক্ষে তিনজনের মৃত্যু, চৌত্রিশ জন আহত হয়েছে। হামলার শিকার সৈয়দা সহ সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় আরও কয়েকটি এলাকা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
সিরিয়ার দামেস্কে সামরিক হেডকোয়ার্টার্সের সামনে থেকে লাইভ খবর সম্প্রচার করছিলেন আল জাজিরার সাংবাদিক। ঠিক তখনই ইসরায়েলের হামলা, বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ। সোয়েদায় উত্তেজনার মধ্যেই সিরিয়ার রাজধানীতে ইসরায়েলের জোরদার হামলা। টার্গেট দামেস্কের একাধিক স্পর্শকাতর এলাকা। বিমান হামলার শিকার সামরিক হেডকোয়ার্টার্স, প্রেসিডেন্ট প্রাসাদ সংলগ্ন এলাকা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় ভবন। বিবৃতি দিয়ে অভিযানের তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ আইডিএফ। সোয়েদা সহ সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় আরও কয়েকটি এলাকায়ও চালিয়েছে হামলা। ড্রুজ সম্প্রদায়কে রক্ষার অজুহাতে অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। বুধবার সীমান্তবর্তী অঞ্চল পরিদর্শন করেন ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির। সিরিয়া অংশেও ঢুকে পড়তে দেখা গেছে ইসরায়েলের সামরিক বহর। একই দিন সিরীয় সরকারের সাথে সমঝোতার ঘোষণা দেন ড্রুজ নেতা শেখ ইউসুফ জারবৌ। সোয়েদা থেকে সেনা সরিয়ে নিতেও দেখা যায় সরকারি বাহিনীকে। ড্রুজ, বেদুইন ও সরকারি বাহিনীর ত্রিমুখী লড়াইয়ে উত্তপ্ত অঞ্চলটিতে যুদ্ধবিরতি কার্যকরে রাজি হয়েছে বিবদমান পক্ষগুলো, এমন দাবি করে যুক্তরাষ্ট্রও।
Obviously, these, uh, these are historic, long-time rivalries between different groups in the south.
সোয়েদায় ড্রুজ ও বেদুইন গোষ্ঠীর পরস্পরের বিরুদ্ধে অপহরণের অভিযোগের জেরে শুরু হওয়া সংঘাতে পরবর্তীতে জড়িয়ে পড়ে সরকারি বাহিনী। অঞ্চলটিতে পাঁচ দিনের সংঘাতে এ পর্যন্ত তিন শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। Dorothy Tasrin, Jamuna news.